খবরের শুরুতে দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। পাঠিয়েছেন দূত, ভাষণ দিতে চান ধনখড়, বিধানসভায় বসছে বিশেষ অধিবেশন। সংখ্যালঘুদের ধারক বাহক মমতা, আইপ্যাক ছেড়ে মোশাররফ মডেল গ্রহণ করবে তৃণমূল। অন ডিউটি চিকিৎসক স্বাস্থ্যকর্মীরা ফ্রি ওয়াইফাই ব্যবহার করতে পারবে না ব্লক সুইগি, জোম্যাটো ফতোয়া এনআরএস এনআরএস এর। প্রকৃতির ডাকে বাস থেকে নামতে ভয়াবহ কাণ্ড, কুম্ভে যাওয়ার আগেই গ্রামে ফিরছে বাংলা তিন পুণ্যার্থীর নিথর দেহ। পার্থদের হাত ধরে গিয়েছিলেন তৃণমূলে, বুধবারই ঘরে ফিরছেন প্রণব পুত্র। জেল থেকেও বেতন পাবে মানিক, বিমান করলে শুনানি, কি জানালেন রাজ্যের অ্যাডভোকেট জেনারেল। কলকাতার অশোকা হল স্কুলে অগ্নিকাণ্ড, হু হু করে বেরোচ্ছে ধোঁয়া। রণক্ষেত্র বীরভূম, কাজলের লোক বনাম কেষ্টর লোক, পরপর পড়ল বোমা, পা উড়ল টিএমসি কর্মী। সত্যি বিধানসভা থেকে চুরি হয়েছিল হুমায়ুনের আইফোন, ঘণ্টাখানেকের মধ্যে উদ্ধার বালিশের নিচ থেকে। প্রশাসনকে দূষিত করে সন্দীপের বিরুদ্ধে অভিযোগকে গুরুতর বলেই বিচারপতি। খবর শুনলেন সংবাদ শিরোনাম, আসছি বিস্তারিত খবরে। প্রতিদিন নিয়মিত খবরের আপডেট পেতে মিমি নিউজ সংবাদ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করুন। দেশের উপরাষ্ট্রপতি হওয়ার আগে বাংলার রাজ্যপালের দায়িত্ব সামলাচ্ছিলেন ধনখড়। যদিও তার সময়কালে একাধিক ইস্যুতে রাজ্য রাজ্যপাল সংঘাতের রাস্তা ক্রমেই চওড়া হচ্ছিল, যা নিয়ে রাজনৈতিক মহলে চাপানোত্তরের অন্ত ছিল না। পরবর্তীতে তার জায়গা এসেছেন সিভি আনন্দ বোস। রাজ্য বিধানসভায় ভাষণ দিতে চান উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়। বিশেষ অধিবেশন ডাকা হতে পারে বিধানসভায়, সূত্রের খবর এমনটাই। দূত মারফত বিধানসভার অধ্যক্ষকে প্রস্তাব পাঠান উপরাষ্ট্রপতি। তাই নিয়ে এখন জোর চর্চা চলছে বিধানসভার অন্দরে। সূত্রে খবর, উপরাষ্ট্রপতির সচিব সুনীল গুপ্ত বিধানসভায় এসেছিলেন। তিনি স্পিকারকে বললেন যে উপরাষ্ট্রপতি বিধানসভায় এসে বলতে চান, তারপরে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে, কিন্তু বাজেট অধিবেশন বক্তৃতা করার সুযোগ নেই, ফলে বিশেষ অধিবেশন ডাকতে হবে। সেই কারণে বিশেষ অধিবেশন ডাকার পথে বিধানসভা। এখন দেখার শেষ পর্যন্ত কবে বিধানসভায় পা রাখেন ধনখড়। ছাব্বিশে মমতার আশার আলো, সেই মোশাররফ মডেল নিয়ে এইবার মিমি নিউজ সংবাদ চ্যানেলের কাছে মুখ খুললেন খোদ সেই মডেলের পৃষ্ঠপোষক তথা ইটাহারের তৃণমূল বিধায়ক মোশাররফ হোসেন। তৃণমূলে ফিরছে তৃণমূলে। বহুকাল ধরে শাসনের পর বামেদের অন্দরে তৈরি হয়েছিল দ্রুত দূরত্ব। মূলত দলের নিম্নস্তরের নেতা কর্মীদের সঙ্গে উচ্চ পর্যায়ে নেতাদের সম্পর্কে সেতুতে একটা সময়ের পর ধরেছিল ফাটল। প্রশ্ন উঠেছিল প্রবীণদের নিয়েও। দলের সর্বস্তরে প্রবীণদের আধিপত্যকে হামেশাই প্রশ্নের মুখে ঠেলে দিত নবীনরা। এইবার সেই একই সমস্যা তৈরি হয়েছে তৃণমূলের অন্দরেও। এনআরএস বস্তুত এনআরএস মেডিকেল কলেজে নতুন করে ইন্টারনেট বসানো হচ্ছে। সরকারি সেই ইন্টারনেট ব্যবহার করে বিনামূল্যে ওয়াইফাই এর সুবিধা ব্যবহার করা যাবে না। যে সংস্থা এই ওয়াইফাই লাগানোর কাজ করছে তাদের লিখিত আকারে জানিয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ। চিকিৎসক, স্বাস্থ্যকর্মী, নার্সদের বিরুদ্ধে নজিরবিহীন পদক্ষেপ শিয়ালদহ এনআরএস মেডিকেল কলেজ কর্তৃপক্ষের। এইবার থেকে সরকারি মেডিকেল কলেজ বিনামূল্যে ওয়াইফাই আর ব্যবহার করা যাবে না। অন ডিউটি থাকাকালীন চিকিৎসক, নার্স ও স্বাস্থ্যকর্মীরা এইবার থেকে বিনামূল্যে আর সরকারি ওয়াইফাইয়ের এই ফ্রি ইন্টারনেট পরিষেবা ব্যবহার করতে পারবে না, এমনই নির্দেশিকা জারি করল এনআরএস কর্তৃপক্ষ। নয় তারিখ পুরুলিয়ার টামনা থানা এলাকায় চাকলতোর মোড় থেকে পূর্ণ পূর্ণার্থীদের নিয়ে একটি রিজার্ভ বাস রওনা দেয় প্রয়াগরাজের কুম্ভ মেলায় উদ্দেশ্যে। কিন্তু কে জানতো পথেই তাদের জন্য এত পেত ওত পেতে বসে আছে এত বড় বিপদ। বিশ্বাসীরা বলছেন একশো চুয়াল্লিশ পর এসেছে এই পূর্ণযোগ, তাতেই দেশ তো বটেই, বাংলার নানা প্রান্ত থেকে কুম্ভে যাওয়ার হিকির চলছে। ট্রেন থেকে বাস রোজই কুম্ভ স্নানের উদ্দেশ্যে প্রয়াগরাজ পাড়ি দিচ্ছে হাজার হাজার পুণ্যার্থী। এইদিকে কিছুদিন আগে আবার কুম্ভের পদপিষ্টের ঘটনা নাড়িয়ে দিয়েছিল গোটা দেশকে। মেলার সামগ্রিক পরিচালনা নিয়ে উঠে গিয়েছিল প্রশ্ন। সেইবারও বাংলা বেশ কিছু পুণ্যার্থী জখম যেমন হয়েছিল তেমনই প্রাণও গিয়েছিল অনেকের। তবে উৎসাহে ভাটা পড়েনি। এইবার সেই কুম্ভে যাওয়ার পথে ভয়াবহ পথ দুর্ঘটনার মৃত্যু হলো তিনজনের। বুধবার সেই যোগদান হতে চলছে বলে খবর। দুপুর একটা নাগাদ বিধান ভবনে কংগ্রেস নেতাদের হাত ধরে হাতে শিবিরে যোগ দিতে চলেছেন অভিজিৎ। ওই অনুষ্ঠানে উপস্থিত থাকছেন প্রদেশ কংগ্রেস সভাপতি শ্রী শুভঙ্কর সরকার, সর্বভারতীয় কংগ্রেস কমিটির সাধারণ সম্পাদক তথা পশ্চিমবঙ্গের পর্যবেক্ষক বিধায়ক গুলাম আহমেদ মীর। তৃণমূল ছেড়ে ফের কংগ্রেসে ফিরতে চলেছেন প্রাক্তন রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায়ের পুত্র অভিজিৎ মুখোপাধ্যায়। এই খবর সামনে আসতেই বঙ্গ রাজনীতির আঙিনায় শুরু হয়েছে জোর চর্চা। দু হাজার একুশ সালে পাঁচই জুলাই পার্থ চট্টোপাধ্যায় সুদীপ বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে তৃণমূলে যোগ দিয়েছিলেন অভিজিৎ। তারপর কেটেছে দীর্ঘ সময়। বঙ্গের রাজনীতিতেও বদলেছে অনেক সমীকরণ। জামিন পরবর্তী সময়ের একটা নতুন অ্যাকাউন্ট করেন মানিক। সেটা শুধু এই টাকার জন্য, বেতনের জন্য বারবার আবেদন করেছিলেন মানিক। সেই আবেদনের প্রেক্ষিতে এই দিন শুনানি করেন স্পিকার। দু হাজার বাইশ সালে এগারো অক্টোবর থেকে দু হাজার চব্বিশ সালে বারোই সেপ্টেম্বর পর্যন্ত জেলেই ছিলেন প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতি তথা পলাশীপাড়ার বিধায়ক মানিক ভট্টাচার্য। মোট তেইশ মাস জেলে ছিলেন মানিক। কিন্তু জেলে যে সময় তিনি ছিলেন সেই সময়কালের বেতন চেয়ে বিধানসভায় দরবার করেছিলেন মানিক। কিন্তু তা দেওয়া সম্ভব কিনা তা নিয়ে চাপানোতর চলছিল। এইবার এই নিয়ে শুনানি করলেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। কলকাতায় এই নিয়ে পরপর তিন দিনে তিন অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল। গত রবিবার নারকেল ডাঙায় আগুনের পুড়ে গোটা ঝুপড়ি ভস্মীভূত হয়ে যায়। তাই চব্বিশ ঘন্টার মধ্যে ফের একই ছবি দেখা যায় শহরে। রাতের পর ফের অগ্নিকাণ্ড কলকাতা শহরে। সোমবার রাতে আগুনে ধস ঝলসে যায় তারাতলা ঝুপড়ি। আর এইবার আগুন লাগলো দক্ষিণ কলকাতার স্কুলে। পাম অ্যাভিনিউয়ের অশোকা হল স্কুলে ওই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। হু হু করে ধোঁয়া বেরোতে দেখা যায়। তবে স্কুল বন্ধ থাকার কারো কোনো ক্ষতি হয়নি। বড় দুর্ঘটনা এড়ানো সম্ভব হয়েছে বলে জানাচ্ছে দমকল কর্মীরা। রণক্ষেত্রের পরিস্থিতি সূত্রে খবর, কাজল শেখ গোষ্ঠীর স্বপ্ন সেন ও অনুব্রত মণ্ডল গোষ্ঠীর কোর কমিটির উজ্জ্বল হক কাদেরির লোকজনের চলে এই বোমাবাজি। স্থানীয় লোকেরা বলেন, রাজাই রাজাই ভাবটা আগেই থেকে কিছুটা বেড়েছে, তবে বীরভূমের অন্দরে ঠান্ডা লড়াইটা যে এখনও স্পষ্ট তা নিয়ে কোনো মতবিরোধ রাখেন না রাজনৈতিক বিশ্লেষকরা। এই প্রশ্ন যদি উঠে তবে একদল চিকিৎসক চিৎকার করে বলবে কেষ্ট, অন্য দল গুণগান গাইবে কাজল শেখের। কেষ্টর জেল যাত্রার পরেই বীরভূমে বিনা মুকুটে রাজা হয়ে উঠেছিলেন কাজল শেখ। তবে এখন পরিস্থিতি বদলেছে, জেল মুক্ত হয়েছেন কেষ্ট মণ্ডল, কিন্তু তারপরেও কি থেমেছে তাদের ঠান্ডা লড়াই? প্রশ্নের উত্তরটা এখনও অধরা। তবে বিশ্লেষকদের ইঙ্গিত, এই যুদ্ধ এখনই থামার নয়। এই দিন সেই যুদ্ধের ফলাফল আবার নতুন করে ভুগল বীরভূম, এমনটাই অভিযোগ। ভর দুপুরের একের পর এক বোমার রীতিমধ্যেই ধোয়া ধোয়া হয়ে গেল চারপাশ, বিকট শব্দ, চোখে দেখা যাচ্ছে না কিছুই। বীরভূমে যেন বেজেছে রণডঙ্গা। এই কামান নিয়ে যুযুধান হলো বলে দুই পক্ষ। ঘন্টা বাজতেই সোফার ওপর ফোন রেখে চলে গিয়েছেন হুমায়ুন কবির। মনে পড়তেই আবার সোফায় ফিরে যান ভর ভরতপুরের বিধায়ক। ততক্ষণে উধাও ফোন। বিধানসভার লবি থেকেই চুরি হয়ে গেল বিধায়কের মোবাইল। মাত্র কয়েক মিনিটের মধ্যে বিধায়ক হুমায়ুন কবিরের ফোন কার হাতে গেল তা এখনও স্পষ্ট নয়। মঙ্গলবার সকাল এগারোটা নাগাদ ওই ঘটনা ঘটে। বাজেটে অধিবেশন চলার বিধানসভায় উপস্থিত ছিলেন সব বিধায়ক। কড়া নিরাপত্তা ব্যবস্থা রয়েছে বিধানসভা চত্বরে। তার মধ্যে কিভাবে এমন একটি ঘটনা ঘটল তা নিয়ে প্রশ্ন উঠেছে। শেষ পর্যন্ত সেই ফোন ফিরে পেয়েছেন বিধায়ক। আর্থিক দুর্নীতির অভিযোগ নিয়ে উষ্মা প্রকাশ করে বিচারপতি জয় মাল্য বাগচি বলেন, এই ধরনের দুর্নীতি হয়ে থাকলে প্রশাসনদের অভ্যন্তরে তার সুদূর প্রবাসী প্রভাব আছে। এই ধরনের দুর্নীতি স্বাস্থ্য ব্যবস্থা এবং প্রশাসনকে দূষিত করে। আরজি করে আর্থিক দুর্নীতি মামলার উষ্মা প্রকাশ করল কলকাতার হাইকোর্ট। আরজি করের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিরুদ্ধে আর্থিক দুর্নীতিতে জড়িত থাকার অভিযোগ উঠেছে। সন্দীপ সহ পাঁচজনকে গ্রেপ্তার করেছে সিবিআই। একজন অধ্যক্ষের আর্থিক দুর্নীতিতে জড়িত থাকার অভিযোগে গুরুতর বলল হাইকোর্ট। মঙ্গলবার মামলার শুনানিতে বিচারপতি জয় মাল্য বাগচি বলেন, সন্দীপ ঘোষ সহ বাকিদের বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে তা অত্যন্ত গুরুতর। খবর শেষ হলো।